শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রতিশোধ না নিয়ে হামলাকারীদের প্রতি উদারতা দেখালেন বিএনপির নেতা ইশরাক হোসেন। এরপর জানিয়ে দেব, কোনো ষড়যন্ত্রকারী বাংলাদেশের ক্ষতি করতে পারবে না বলছেন আমিনুল হক। আরও জানিয়ে দেব, পঞ্চগড় সীমান্ত থেকে বাংলাদেশি কিশোরকে ধরে নিয়ে গেছে বিএসএফ। এদিকে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস মালয়েশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব, এককভাবে ক্ষমতায় যেতে পারবে না বলে বিএনপির পিআর সিস্টেম পছন্দ না বলছেন চরমোনাই পীর। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। প্রতিশোধ না নিয়ে হামলাকারীর প্রতি উদারতা দেখালেন বিএনপি নেতা ইশরাক হোসেন। নিজের ওপর হামলার প্রতিশোধ না নিয়ে উল্টো হামলাকারীকে ক্ষমা করে দিয়ে চরম উদারতা ও মহানুভবতার পরিচয় দিয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এমনকি নিজের করা মামলায় এজাহারভুক্ত আসামি হলেও আটকের পর শিক্ষার্থীদের অনুরোধে তাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন তিনি। ইশরাক হোসেনের এমন মহানুভবতার আপুদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জানা যায়, 2022 সালের ডিসেম্বর 4 তারিখে ঢাকা বিভাগীয় মহাসমাবেশকে ঘিরে রাজধানী পুরান ঢাকায় জনসংযোগ চালানোর অবস্থায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রলীগের ব্যাপক হামলার শিকার হন বিএনপি নেতা ইশরাক হোসেন। সেই হামলার ঘটনায় তখন থানায় কোনো মামলা না নিলেও পরবর্তীতে আদালতে মামলা করেন তিনি। সেই মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মাইনুদ্দিনকে শনাক্ত করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। পরে তাকে রাত আনুমানিক 10টার দিকে ধরে নিয়ে রাজধানী কোতোয়ালি থানা সোপর্দ করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতারা। আটকের খবর মাইনুদ্দিনের আইন বিভাগের বন্ধুরা বিএনপি নেতা ইশরাক হোসেনের সাথে দেখা করতে তার বাসায় যায়। তবে ইশরাক হোসেন বাসায় না থাকায় তার সাথে দেখা করতে পারেনি শিক্ষার্থীরা। পরে রাতে কোতোয়ালি থানার সামনে জড়ো হন তারা। সেখান থেকে ইশরাক হোসেনের সাথে ভিডিও কলে কথা বলেন শিক্ষার্থীরা। এ সময় তারা ইশরাক হোসেনের কাছে তাদের বন্ধুকে মাফ করে দিয়ে থানা থেকে ছাড়ানোর ব্যবস্থা করার জন্য দাবি জানান। 2022 সালে ইশরাক হোসেনের ওপর হামলার ঘটনা ভুল করেছে উল্লেখ করে তার কাছে ক্ষমা চান অভিযুক্ত মাইনুদ্দিন সহ তার বন্ধুরা। একই সাথে ছাত্র জনতার আন্দোলনে তাদের জোরালো ভূমিকার কথা উল্লেখ করেন তারা। এ সময় ইশরাক হোসেন তাদের দাবি মেনে নিয়ে অভিযুক্ত মাইনুদ্দিনকে ছেড়ে দেওয়ার অনুরোধ জানান। পরে রাত আনুমানিক 2:45 তাকে থানা থেকে ছেড়ে দেয় পুলিশ। কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশের ক্ষতি করতে পারবে না বলছেন আমিনুল হক। আওয়ামী লীগের ষড়যন্ত্রকারী এবং তাদের বিদেশি প্রভুরা বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাবেক সাবজয়ী ফুটবলার আমিনুল হক। তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে বাংলাদেশে এমন কেউ নেই যারা দেশের কোনো ক্ষতি করতে পারে, কারণ বাংলাদেশের মানুষ অন্তত ঐক্যবদ্ধভাবে উজ্জীবিত ও সতর্ক রয়েছে। আমাদেরকে সবকিছু মাথায় রেখে কাজ করতে হবে। গত 17 বছরে আওয়ামী লীগ যা করেছে, আমাদের দ্বারা যাতে এরকম কোনো ভুল না হয় সেদিকে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে। আওয়ামী লীগের স্বৈরাচারের শাসনামলে আওয়ামী লীগের নেতারা তেজগাঁও পূর্ব রাজাবাজারের একটি ভবনের টর্চার সেল বানিয়ে সাধারণ মানুষকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। স্থানীয় জনগণ সে ভবনটিকে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে নিহত শহীদ ওয়াসিমের নাম স্মৃতি করে পাঠাগারে রূপান্তর করে দেয়। বিএনপির নেতা আমিনুল হক শহীদ ওয়াসিমের নামে স্মৃতি পাঠাগার উপস্থাপন করায় এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে বলেন, গত 17 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার টর্চার সেলের মাধ্যমে বাংলাদেশের জনগণের ওপরে কতটা নির্মমভাবে জুলুম, নির্যাতন ও নিপীড়ন চালিয়েছে আমরা তা দেখেছি। আমরা আরও দেখেছি গত 5 আগস্টের পরে বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় আয়নাঘর। এই আয়নাঘরের বছরের পর বছর ধরে একজন মানুষকে কিভাবে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার নির্যাতনের মাধ্যমে বন্দী করে রাখা হয়েছিল, সেই আয়নাঘরের প্রতিচ্ছবি আজকে আমরা এখানে দেখলাম। এই আয়নাঘর নামক টর্চার সেলটিকে লাইব্রেরি করার যে চিন্তা ধারণা, এটা অন্তত জনবান্ধব এবং এটা জ্ঞান চর্চার একটা জায়গা। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার গত 15 বছরে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রগুলোকে ব্যবহারের মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানের মেরুদণ্ডগুলো ভেঙে দিয়েছে। পঞ্চগড় সীমান্ত থেকে বাংলাদেশি কিশোরকে ধরে নিয়ে গেছে বিএসএফ। পঞ্চগড়ের সেনাপাড়া সীমান্ত থেকে ওয়াসিম নামের এক কিশোরকে ধরে নিয়ে গেছে বিএসএফ। বুধবার 18 ডিসেম্বর বিকেলে সদর উপজেলার অমরখানা ইউনিয়নের সেনাপাড়া থেকে ভারতের গোয়ালবাড়ি ক্যাম্পের সদস্যরা তাকে ধরে নিয়ে যায়। বিজিবি সূত্র জানায়, বিকেলে ওই এলাকায় রেজাউল করিমের ছেলে ওয়াসিম সেনাপাড়া সীমান্ত দিয়ে 4-5 জন সহ ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় ভারতীয় গোড়ালবাড়ি ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাদের ধাওয়া করে। সবাই পালিয়ে এলেও বিএসএফ এর হাতে ধরা পড়ে ওয়াসিম। পরে তাকে গোয়ালবাড়ি ক্যাম্পে নিয়ে যায় বিএসএফ সদস্যরা। টোকাপাড়া ক্যাম্পের কমান্ডার নায়েব সুবেদার শফিকুল ইসলাম বলেন, বিকেলে তারা সেনাপাড়া সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছিল। এ সময় তাদের ধাওয়া করে একজনকে ধরে নিয়ে যায় বিএসএফ সদস্যরা। নীলফামারী 56 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল শেখ মোহাম্মদ বদিরুজ্জাও জানান, ধরে নিয়ে যাওয়ার কিশোরকে ফেরত পেতে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস মালয়েশিয়ার। মালয়েশিয়ার রোহিঙ্গা মানবিক সংকট নিরসন এবং আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার হিসেবে বাংলাদেশ অন্তর্ভুক্তি সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে সহায়তা অব্যাহত রাখবে। বুধবার মিশরের রাজধানী কায়রোতে সেন্ট রেজিস হোটেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক সাক্ষাৎকালে মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জাম্বেরি আব্দুল কাদির একথা বলেন। বৈঠকে তারা মালয়েশিয়ায় বাংলাদেশিদের নিয়োগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সম্পর্ক সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট নিরসন এবং আসিয়ানে বাংলাদেশের যোগদানের সম্ভাবনা সহ দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। রোহিঙ্গা ইস্যুতে প্রধান উপদেষ্টা বলেন, তিনি রোহিঙ্গা সংকট নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের প্রস্তাব করেছেন। তিনি আশা করেন যে মালয়েশিয়া এই পদক্ষেপে সমর্থন দেবে। তিনি বলেন, রোহিঙ্গা জনগোষ্ঠী দীর্ঘ কয়েক শতাব্দী বাসভূমি মিয়ানমারের রাখাইন রাজ্যের সাম্প্রতিক সহিংসতার পর সাম্প্রতিক মাসগুলোতে নতুন করে ৮০,০০০-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। ডক্টর ইউনূস জানান, তিনি সহিংসতা জর্জরিত এই অঞ্চলকে সহায়তা প্রয়াসে রাখাইন রাজ্যের বাস্তুচ্যুত লোকদের জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার বিষয়ে এ সমর্থন ব্যক্ত করেছেন। তিনি জানান, তার সরকার ২০২৬ সালের প্রথমার্ধে নির্বাচনের আয়োজন পরিকল্পনা করেছে। বৈঠকে মালয়েশিয়ার মন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে আরো ঘনিষ্ঠ সম্পর্ক উপস্থাপনের অপেক্ষায় রয়েছি। এককভাবে ক্ষমতায় যেতে পারবে না বলে বিএনপির পিআর সিস্টেম পছন্দ করে না বলছেন চরমোনাই পীর। পিআর সিস্টেম নির্বাচনে সব রাজনৈতিক দল ঐকমত হলেও বিএনপি তা পছন্দ করছে না, কারণ তাহলে তারা এককভাবে ক্ষমতায় যেতে পারবে না, আর ফ্যাসিস্টও হতে পারবে না, লুটপাটও করতে পারবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এ সময় চরমোনাই পীর বলেন, গত ৫৩ বছরের ধোকার নির্বাচনের মাধ্যমে বিগত সরকারগুলো ফ্যাসিস্ট হয়েছে, আর পিআর সিস্টেম নির্বাচনের মাধ্যমে একটি জাতীয় সরকার গঠন করতে চায়, যাতে সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে থাকবে, সব দলের সম্পৃক্ততা থাকবে, প্রতিটি ভোটারের মূল্যায়ন হবে। এ ব্যাপারে সব রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে, শুধুমাত্র বিএনপি পিআর সিস্টেম নির্বাচনকে পছন্দ করছে না। তিনি বলেন, বিএনপিকে জনগণের কল্যাণের জন্য ক্ষমতার স্বার্থে ঊর্ধ্বে উঠে দেশ এবং মানবতার কল্যাণে পিআর সংখ্যানুপাতিক সিস্টেমের নির্বাচনে আসার আহ্বান জানান তিনি। চরমোনাই পীর বলেন, ভারতের আচরণে আমরা খুব কষ্ট পেয়েছি, আমাদের বাংলাদেশ স্বাধীন তারা স্বীকার করে না। আমরা বাংলাদেশের মানুষ, দেশ এবং ইসলামের ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ। যদি ইসলাম ও দেশের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হয় তাহলে এদেশের ১৮ কোটি মানুষ তাদের প্রতিহত করতে প্রস্তুত আছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, আপনারা বাংলাদেশের জনগণের ভোটে সরকার পরিচালনা করছেন না, আপনারা ৫ই আগস্টের অভ্যুত্থানের ফসল। দেশ পরিচালনার ব্যাপারে কখনো জনগণ এবং বাংলাদেশের অকল্যাণ একরকম কোনো চিন্তা যদি আপনাদের মাথায় আসে তাহলে আবারও আমরা আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হব।